আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম জরায়ু মুখের ক্যান্সার, লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী। বছর পঞ্চাশের অরুণা সোম হঠাৎই অনুভব করেন তার যোনি থেকে রক্তস্রাব হচ্ছে, তার সঙ্গে কোমরে ও তলপেটে ব্যথা। অথচ বছর দুয়েক আগেই তার ঋতুস্রাব বন্ধ হয়ে গিয়েছিল। আতঙ্কিত অরুণা বান্ধবীর পরামর্শে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন। চিকিৎসক সমস্ত শুনে এবং বিশেষ পরীক্ষার মাধ্যমে অরুণার শরীরে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের উপস্থিতি জানতে পারেন। তবে তিনি আশ্বস্ত করেন রোগটা এখনও প্রি ক্যান্সারাস স্টেজে রয়েছে। চিকিৎসার সাহায্যে তার ক্যান্সারে পরিণত হওয়া আটকে দেওয়া যায়, আর এতে সাফল্যের হার প্রায় একশো শতাংশ। সময় মতো সতর্ক হওয়ার জন্য জরায়ু মুখের বা সার্ভাইকাল ক্যান্সারের মতো জটিল ও মারাত্মক রোগের হাত থেকে অরুণা রেহাই পেলেও অধিকাংশ ক্ষেত্রেই তা ঘটে না। এই জন্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতার অভাবকেই দায়ী করা হয়। যে ক্যান্সারে মহিলাদের মধ্যে মৃত্যুর হার সবচেয়ে বেশি তা হল জরায়ু মুখের ক্যান্সার। আমাদের জানা দরকার, গোটা বিশ্বে প্রতি দু মিনিটে একজন মহিলা মারা যান সার্ভাইকাল ক্যান্সারে। তথ্য বলছে বিশ্বে এই ক্যান্সারে আক্রান্ত হন যতজন মহিলা তার কুড়ি শতাংশই রয়েছে ভারতে। প্রতি বছর এদেশে এক লক্ষ তেইশ হাজার মহিলা সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হন। মৃত্যু হয় পঁচাত্তর হাজার মহিলার। বিশ্বের নিরিখে ভারতে এই মৃত্যুর হার পঁচিশ শতাংশ। তাই মহিলাদের জরায়ু মুখের ক্যান্সার ভারতের জনস্বাস্থ্যের ক্ষেত্রে যে খুব গুরুতর সমস্যা তা বলার অপেক্ষা রাখে না। অবিলম্বে ভ্যাকসিনের মতো পদক্ষেপ গ্রহণ না করা গেলে অদূর ভবিষ্যতে এই রোগে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা দুই বাড়তে থাকবে। জরায়ু মুখের ক্যান্সারের জন্য যে ভাইরাসটিকে দায়ী বলে চিহ্নিত করা হয়েছে তা হল হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, সংক্ষেপে এইচপিভি। যৌন সংসর্গের মাধ্যমে এর সংক্রমণ ঘটে। কম বয়সে বিয়ে ও সহবাস, একাধিক যৌন সঙ্গী, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, সামগ্রিক অপরিচ্ছন্নতা ইত্যাদি কারণে এই ভাইরাস সক্রিয় হয়ে ওঠে। প্রাথমিক পর্যায়ে তেমন কোনো উপসর্গ না থাকায় অনেক মহিলা রোগের উপস্থিতি প্রথমে টের পান না, পেলেও সহজে চিকিৎসকের কাছে যেতে চান না অনেকেই। কিন্তু সব মহিলারই খেয়াল রাখা উচিত সহবাসের পর রক্তস্রাব হচ্ছে কিনা। সহবাসকালে কোমরে ব্যথা, হালকা লালচে জলের মতো দুর্গন্ধযুক্ত স্রাব জরায়ুমুখ ক্যান্সারের উপসর্গ হতে পারে। প্যাপ স্মিয়ারের মতো বিশেষ পরীক্ষায় ভাইরাসের উপস্থিতি জানা গেলে সঙ্গে সঙ্গে চিকিৎসার সাহায্যে রোগটিকে আটকে দেওয়া যায়। বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে প্রাক ক্যান্সার পর্যায়ে রোগ দেখা দেওয়ার আট থেকে দশ বছর পর তা ক্যান্সারে পরিণত হয়। সুতরাং তিরিশোর্ধ্ব মহিলাদের বছরে একবার প্যাপ স্মিয়ার পরীক্ষা করিয়ে নেওয়া জরুরি। বিশেষজ্ঞরা মনে করেন জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধ করতে হলে ন থেকে চোদ্দ বছর বয়সী প্রত্যেক কিশোরীকে এইচপিভি প্রতিরোধী টিকা দেওয়া বাধ্যতামূলক করা দরকার।
ন থেকে চোদ্দ বছরের মধ্যে দুটি ডোজে আর পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরে তিনটি ডোজে এই টিকা নিলে অনায়াসে সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এই কারণেই দু হাজার চব্বিশ পঁচিশের অন্তর্বর্তী বাজেটে জরায়ু মুখের ক্যান্সার রুখতে ন থেকে চোদ্দ বছর বয়সী কিশোরীদের বিনামূল্যে এইচপিভি ভ্যাকসিন দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। এই ভ্যাকসিন রোগ মোকাবিলায় অত্যন্ত সহায়ক হবে। সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধে আরেকটি জরুরি পদক্ষেপ হল প্যাপসমিয়ার টেস্ট। এটি খুব সাধারণ একটি পরীক্ষা, তাই টিকা নেওয়ার পাশাপাশি তিরিশ থেকে পঁয়ষট্টি বছর বয়সের মহিলাদের নির্দিষ্ট সময় অন্তর প্যাপসমিয়ার টেস্ট করানো উচিত বলে মনে করেন অভিজ্ঞ চিকিৎসকেরা। প্রি ক্যান্সার স্টেজে ধরা পড়লে সহজেই এই রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তাই লক্ষণ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গেই চিকিৎসকের সাহায্য নিতে হবে। এই জন্য সবার আগে দরকার সচেতনতা। মহিলাদের মধ্যে রোগটির বিষয়ে যথেষ্ট প্রচার দরকার। সরকার যে রোগটি নিয়ে উদ্বিগ্ন, বাজেটে টিকার প্রস্তাবই তার প্রমাণ। নাগরিক সচেতনতা সরকারের কাজ অনেকখানি সহজ করবে, সন্দেহ নেই। সতর্ক হওয়ার জন্যই অরুণা সোম জরায়ু মুখের ক্যান্সার ঠেকাতে পেরেছিলেন, অন্যরাই বা পারবেন না কেন? সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী।